আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবীদেরকে বললেন, ও সাহাবী, তোমরা মানুষের গীবত করো না, পিছনে পিছনে মানুষের সমালোচনা করো না। এমন সময় সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, গীবত জিনিসটা কি? সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, গীবত জিনিসটা কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, গীবত হলো তুমি তোমার ভাই সম্পর্কে এমন আলোচনা করতেছো যেটা তার পছন্দ হয় না, সেটার নামই হলো গীবত। সেটার নামই কি? তুমি তোমার ভাইয়ের সম্পর্কে এমন জিনিস আলোচনা করতেছো যেটা তার পছন্দ হয় না। সাহাবীরা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি জানেন না মানুষটার ভিতরে তো ওই দোষটা থাকতে পারে, যেই দোষটা সম্পর্কে মানুষ আলোচনা করতেছে সেই দোষটা তো তার ভিতরে থাকতে পারে, তাহলেও কি গীবত হবে নাকি? কি বলতেছে? যে মানুষ যে বিষয়টা নিয়ে আলোচনা করতেছে তার পিছনে তো ওই পিছনের ওই ব্যক্তির ভিতরে তো দোষটা থাকতেও পারে, পারে কিনা? এরপরে আল্লাহ নবী বললেন, ও সাহাবীরা, যদি ওই ব্যক্তির ভিতরে ওই দোষটা থাকে তাহলে গীবত, তাহলে কি গীবত। আর যদি ওই দোষটা না থাকে তাহলেই হলো অপবাদ। তাহলে কি অপবাদ। আর গীবাতের গুনার চাইতে অপবাদের গুনাহ সবচাইতে বেশি, সবচাইতে কি বেশি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। গীবাত হলো জিনার চাইতেও বেশি খারাপ, বেশি খারাপ। কারণ মানুষ জেনা করলে সেটা গুনাহ মনে করে, কিন্তু গীবাত করাকে মানুষ গুনাহ মনে করে না। আজকে মানুষ গীবাত করাকে কি গুনাহ মনে করে? জোরে কন। কিন্তু জেনা করাকে মানুষ গুনাহ মনে করে। এক সময় মানুষ সেটা থেকে তওবা করতে চায়, কিন্তু গীবাত করে মানুষ তওবা করতে চায় না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। প্রত্যেক এমন ব্যক্তির জন্য দুর্ভোগ, এমন ব্যক্তির জন্য দুর্ভোগ যারা মানুষের পিছনে পিছনে বদনাম করে, লুমাজা, এবং যারা মানুষের মুখের উপরে কথা পরনিন্দা করে।
মুখের উপরে কি? মুখের উপরে হলো একজন মানুষ দেখতে খারাপ, আমরা বলি, "তুই এত কালো কিলিগা?" ঠিক কিনা? এটা যদি একজন মানুষকে বলে যে, "তুই এত কালো কিলিগা?", তাহলে মানুষটা কষ্ট পায় না? জোরে কন। এবং আপনি মানুষ কথা বলতেছে, আপনি সেখানে বলে, "তোর মতো ফকিন্নি আমার বাপ দাদা সম্পদ আছে, তুই ফকিন্নির কথা কস কা?" বলে কিনা? জোরে কন।
বলে।
এরকম বলে। আবার বলে, "তোর বংশ হলো নিচু বংশ।" কি বলে? "তোর বংশ হলো নিচু বংশ।" এভাবে মানুষকে এক একটা, "তোরা হলে ফকিন্নির বংশ, তোকে দেখতে ভালো লাগে না।" এভাবে মানুষের নামকে কটাক্ষ করে। কি বলে? মানুষের নাম কটাক্ষ করে, যেটা মানুষের মুখের উপরে, মুখের সামনে বললে মানুষ কষ্ট পায়, সেই কথাটা হলো কি? জঘন্য অপরাধ। আজকে দেখেন, মানুষ নামাজ পড়তেছে, মানুষ ইসলামের সব কিছু মানতেছে, গীবত করাকে মানুষ পাপ মনে করে না, ঠিক কিনা জোরে কন? গীবত করাকে পাপ মনে করে না, মানুষের নামকে ব্যঙ্গ করা পাপ মনে করে না, মানুষকে হেয় করে কথা বলতে সেটা পাপ মনে করে না। কিন্তু আল্লাহ পাক কোরআনের ভিতরে সেটাকে জঘন্য পাপ বলেছেন, জঘন্য পাপ বলেছেন। এবং এই পাপের ভয়াবহতা সম্পর্কে আল্লাহ পাক কোরআনের ভিতরে বিস্তারিত বলেছেন। আজকে আমরা নামাজ পড়ি, আমরা পাশাপাশি নামাজ পড়ি, তারপরও যখন আমরা চায়ের দোকানে আড্ডা দেই, আমার পাশের ভাইয়ের সমালোচনা করতেছি, জোরে কন, করি না? আবার মুসল্লিরা ইমামের সমালোচনা করে, করে কিনা জোরে কন? অবশ্যই সমালোচনা করে। এক মুসলমান আর এক মুসলমানের সমালোচনা করতেছে।